কারোর জন্য কিছু করতে পারলে বা কারোর জন্য কিছু করে নিতে পারলে বা কারোর জন্য কিছু করে বানিয়ে তারপর তার কাছাকাছি পৌঁছাতে পারলে মনে যেন নিজের কাছে ভালো লাগে। একটা ইলিশ মাছ দিয়ে হচ্ছে রান্না বসাচ্ছি, তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডেকোরেশন করে নিলাম। তো এটা ইচ্ছে করে নিলাম, ইচ্ছে করলে সবগুলোকে একদম এলোপাথারি করেই হচ্ছে আমি মশলাগুলোকে মিক্সড করতে পারতাম। তো যাই ডেকোরেশন করি না কেন মশলাগুলোকে এক এক করে এখন মাছের সাথে মিক্সড করে নিচ্ছি। তারপরে হচ্ছে কি রান্না করব বা কেন এই মাছগুলোকে ঘাটাঘাটি করছি মশলা দিয়ে আস্তে আস্তে শেয়ার করব। এক একজনের রান্নার style এক এক রকম, এটা আমি সবসময় বলি। আজ যে রান্নাটা করছি এই রান্নাটা আমি মনে হয় বছরে একবার করি বা ছয় মাসে একবার করি বা দুই তিন মাস পরে একবার করি। তবে একদম রেয়ার যে যে সবসময় এই রান্নাটা আমি করছি বা এই সিস্টেমের রান্নাটা আমার করতে ভালো লাগে এমন না। আমার এই রান্নাটা খেতে ভালো লাগে কারো হাতে, বাট নিজে রান্না করে এই জিনিসটা আমার কাছে কেন জানি মনে হয় যেন আমার মতো করে হচ্ছে না বা সবার মতো করে আমি রান্না করতে পারছি না। তারপরে চেষ্টা করা, ম্যারিনেট করার পর হচ্ছে পাশে চুলায় রেখে দিলাম। এদিকে হচ্ছে চাল শেষ, চাল এনেছে বাজার থেকে, চালগুলোকে ঢেলে নিচ্ছে জেসমিন আর নূপুর। আর চাল আজকে একদম অল্প করে কিনেছিলাম, রিসেন্টলি হচ্ছে চাল কিনেছি, চালগুলো ভালো না পড়াই অল্প পরিমাণে চাল কিনেছি। এই চালগুলো যদি ভালো হয় পরবর্তীতে এই চালটাই হচ্ছে বাসার জন্য কেনা হবে। এদিকে হচ্ছে পেঁয়াজটাকে একদম একটু মেরুন কালার করে ভেজে নিলাম। আর ওদিকে হচ্ছে যে মশলাগুলো একটু নিচে ছিল ম্যারিনেট করার পর মাছের সাথে, সেই মশলাগুলো হচ্ছে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে হচ্ছে মশলাগুলো দিয়ে দিলাম। আর অল্প অল্প করে মশলাও হচ্ছে ওদিক থেকে বিভিন্ন আইটেমের মশলাগুলো আমি ইউজ করছি। আর এখানে হচ্ছে নারকেলের দুধ ইউজ করেছি। নারকেলটাকে কোরানোর পরে একটু গরম পানি দিয়ে চটকে জাস্ট হচ্ছে নারকেলের লিকুইডটা হচ্ছে বের করে মশলার সাথে দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে কষানো হলে হচ্ছে তারপরে বাকি কাজগুলো করছি। এদিকে হচ্ছে বাজার থেকে কই মাছ এনেছিল, কই মাছ ইদানিং বাসায় কাটি না, যখন জীবিত থাকে তখন কই মাছ কাটতে কিন্তু খুবই কষ্টকর। আর আমার সবচেয়ে কই মাছ আর চিংড়ি মাছ কাটতে কষ্ট লাগে, তবে চেষ্টা করলে পারবো এমন না, চেষ্টা করি না, বাট মাঝে মাঝে বিপদে পড়লে কেটে ফেলি। তো এদিকে হচ্ছে যেই মশলাটা ইউজ করেছিলাম সেই মশলাটা যখন একদম কষানোর পর তেল ভেসে আসলো এবং মশলাটা ভালোভাবে কষানো হলো, তারপর হচ্ছে এক এক করে মাছগুলো বসিয়ে দিলাম। এখন হচ্ছে এই পাশে ওপাশ করে এদিক ওদিক করে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এতক্ষণে হয়তো বা বুঝে ফেলেছেন মাছটাকে আমি কিভাবে রান্না করছি বা কেন রান্না করছি বা কি করছি। আসলে যারা ট্যালেন্ট, যারা রান্নাতে পারদর্শী তারাই বলতে পারবে। এই রান্নাটা আমি খুব একটা বেশি সচরাচর করা হয় না, রেয়ার হচ্ছে অনেক দিন পর ছয় মাস এক বছরে বা বছরে একবার হচ্ছে এই রান্নাটা আমি করি। তো মাছগুলোকে একদম চুলার অল্প আছে হচ্ছে কষিয়ে নিচ্ছি, একদম মাঝে মাঝে হচ্ছে ঢেকে দিচ্ছি। পাশের চুলে হচ্ছে একটা পাতিল নিয়ে নিলাম, দুটো পাতিলে হচ্ছে এখন আস্তে আস্তে সবাই বুঝে ফেলতেছেন যে কি রান্না করছি। আজকে একদম সিম্পল রান্না। আর এই রান্নাটা নিয়ে হচ্ছে আমি বাসা থেকে চলে যাব অনেক দূরে, যেখানে যার জন্য নিচ্ছি, যে ভালোবাসার মানুষটার জন্য আমি আজকে এই রান্নাটা করছি। জানি না ও খেয়ে কি বলবে, সেটি হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এদিকে হচ্ছে মাছগুলো যখন একদম ভাজা ভাজা বা একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে উপরে একটু ভেরেস্তা ভাজি করে দিয়ে দিলাম। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে মাছগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দেন হচ্ছে মশলাটাকে রেডি করে রাখবো অন্য একটা আইটেমের সাথে দেওয়ার জন্য। তো এভাবে হয়তো বা অনেকে করে না, অনেকে ডাইরেক্ট হচ্ছে বসিয়ে দেয়। যেমন আমার এক বোন আছে, ও হচ্ছে হাফ হাফ করে বসিয়ে দেয়। আমি যেহেতু একটু রান্নার প্রসেসিংটা করেছি, দেন হচ্ছে পরে চেষ্টা করব। প্রথমে একটা পাতিল নিয়েছিলাম, মনে হচ্ছে মাছগুলো ভেঙে যাবে, পরে পাতিল চেঞ্জ করে আবার এই পাতিলটা নিলাম। মানে গর্ত টাইপের পাতিলটা না নিয়ে এই ছড়ানো ছিটানো পাতিলটা নিলাম একটু, মানে যাতে মাছ যেহেতু দিব মাছটা যেন ভেঙে না যায়। একদম পোলাও চালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, তার মানে আমি ইলিশ পোলাও করছি। আর সবাই এতক্ষণ আসলে অনেকেই এটা বলে ফেলতে পারছেন, হয়তো বা মনে মনে ভাবছেন যে উনি কি এতক্ষণ বলতেছে যে কি রান্না করছি রান্না করছি, উনি নিশ্চয়ই ইলিশ পোলাও করছে। ওই যে একটা কথাই বলেছি, যারা রান্নাতে পারদর্শী, যারা খুব বেশি রান্না করেন, রান্নাটা একটা আর্ট, রান্নাটা একটা শিল্প, রান্নাটা একটা নিজের আবেগ। তো যারা রান্নার কাছে বেশি বেশি ব্যস্ত থাকেন তারা হয়তো বা রান্নার একটু মশলা কষানো দেখে বা রান্নার ছবি দেখে, রান্নার ঘাটাঘাটি দেখে বা রান্নার কাটাকাটি দেখে, রান্না করার আগ মুহূর্তে এসবগুলো বলে ফেলতে পারেন। তো এই তো এগুলোকে হচ্ছে চুলার এক পাশে হচ্ছে যে পোলাও বসিয়ে দিয়েছি, আর এক পাশে হচ্ছে মাছটাকে চুলার অল্প আছে রেখে দমে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে কই মাছটাকে গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে। তারপরে হচ্ছে মোরগ আনিয়েছিলাম বাজার থেকে, চারটা মোরগকে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে এগুলাকে ছেঁকে দেন হচ্ছে কেটে কুটে ধুয়ে আবার পরিষ্কার করে রেখে দিব। আজকে আর মাংস রান্না করছি না। তো ইলিশ মাছগুলোকে হচ্ছে কি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর ওদিকে হচ্ছে পোলাওগুলো যখন হয়ে আসলো তখন এদিক ওদিক নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু যে ইলিশ মাছটা রান্না করেছিলাম সেই ইলিশ মাছটার মশলা দিয়ে কিন্তু পোলাওর চালগুলোকে অনেকক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করেছি। দেন হচ্ছে মাঝামাঝি অবস্থানে এখন হচ্ছে ইলিশ মাছগুলোকে হাত দিয়ে আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। তারপর চারদিক থেকে হচ্ছে পোলাওগুলোকে আবার উপর দিকে উঠিয়ে দিচ্ছি, আবার মাছ দিচ্ছি, আবার হচ্ছে পোলাও উপরের দিকে উঠিয়ে জাস্ট হচ্ছে চুলার একদম দমে রাখছি। রান্না করতে গেলে যে মানুষের কি ভুল হয়, আর আমার খুব দেরি হয়ে যাচ্ছিল, তাড়াহুড়ো করে যেতে হবে। একদম অনেকগুলো পোলাও হাতলের সাথে ঠাস করে চুলার পিছনে পড়ে গেছে। আপনারা হয়তোবা খেয়াল করেছেন, যারা দেখেছেন তারা হয়তোবা একদম নিখুঁতভাবে বলতে পারবেন। পোলাও নাড়তে গিয়ে ঠাস করে পোলাওগুলো একদম পিছনে চুলার পিছনে পড়ে গেছে। সো সরি, ক্যামেরাতে যখন ধরাই পড়লো তাই লুকালাম না। ভুল মানুষ মাত্রই হয়, আমরা মানুষ, আমরা সব কিছুতে ভুল করি বা তাড়াহুড়োতে অনেক সময় ভুল হয়, অনেক কিছু মানে নষ্ট হয়, এটা স্বাভাবিক। এটা প্রত্যেকটা জীবনে হচ্ছে, প্রতিটা কাজই হচ্ছে, প্রতিটা কথার মাধ্যমে হচ্ছে। তো সেজন্য আমি আর এই ক্যামেরাতে যে পড়ে গেল চালগুলো বা পোলাওগুলো, এটা আর লুকালাম না, সবার সাথে একটু শেয়ার করলাম যে আমার তাড়াহুড়ার কারণে কি হচ্ছে। তাড়াহুড়া করতে গেলে অনেক কিছু হয়, যেমন আমরা তাড়াহুড়ো করে মাছ কাটতে গেলে মাছ কাটার আগে হাত কেটে যায়। তো এদিকে হচ্ছে মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে রেখে দেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে বুট ভাজি করেও হচ্ছে একটু নিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগবে বুট, তারপরে রান্না করা। আমার মনে হয় যেন আমি আর বুটটা হয়তো বা রান্না করে নিতে পারবো না। তারপরও সিদ্ধ দিলাম, যদি সময় থাকে তাহলে তাড়াহুড়ো করে ভেজে তারপরে হচ্ছে বুট ভাজিটাও নিয়ে যাবো। যেগুলো একদম বাসায় সবসময় পোয়া মাছ, যে পোয়া মাছগুলো আনে, আমি একদম ছোট ছোট যে পোয়া মাছগুলো এগুলো রান্না করি না, এগুলোকে এভাবে ফ্রাই করে দিই। যে এভাবে কেচে হলুদ, মরিচ, লবণ, জিরা বাটা, একটু সরিষার তেল, তারপরে হচ্ছে অল্প একটু লেবুর রস দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিই। আর ওদিকে হচ্ছে একটা ডো তৈরি করি, সেটা হচ্ছে ময়দার গুঁড়ি, তারপরে চালের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আর হচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ি, আর হচ্ছে ডিমের সাদা লালাটা, যেটা হচ্ছে সাদা অংশটা, ওটা দিয়ে এভাবে একটা ডো তৈরি করি। তারপরে হচ্ছে এগুলোকে বা প্রত্যেকটা মাছকে একটা একটা করে হচ্ছে এই ডোর মধ্যে বা উপকরণটার মধ্যে হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে ডুবো তেলে ভাজি করে দেন হচ্ছে একটু ক্রিস্পিভাবে ভাজি করি, যাতে করে হচ্ছে মচমচে থাকে, ভিতরে মাংসটা ভিতরে মাছটাও সিদ্ধ হয়ে যায়, উপরের প্রলেপটাও যে লেয়ারটা থাকে ডোয়ের সে লেয়ারটাও মেরুন কালার হয়ে যায়। হয় কি একদম ক্রিস্পি একটা পোয়া মাছের ফ্রাই হয়। আর এটা আপনারা লোট্টা মাছ দিয়েও করতে পারেন, পোয়া মাছ দিয়েও করতে পারেন, এই দুটো দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। সেটা খিচুড়ির সাথে হোক বা ইলিশ পোলাওয়ের সাথে হোক বা নর্মাল যে কোনো খাবারের সাথে হোক বা বিকালে একটু সস দিয়েও খেতে পারেন। আমার কাছে যে কোনোভাবে লোট্টা মাছ বা পোয়া মাছ এ ধরনের ছোটো ছোটো মাছকে এভাবে ফ্রাই করলে খারাপ লাগে না, ভালোই লাগে, অন্যরকম মানে টেস্ট পাওয়া যায়। আমার কাছে মনে হয় যেন কোনো ধরনের যে আমরা চিকেন ফ্রাই করি না, ওই ধরনের একটা মানে অনুভূতি ফিল হয়। যদিও মাছের স্বাদ মাছের আর চিকেন ফ্রাইয়ের স্বাদ চিকেন ফ্রাইয়ের। তারপরেও কথার কথা বলা যে এভাবে যদি ছোট ছোট পোয়া মাছ থাকে বা লোট্টা মাছ থাকে রান্না না করে এভাবে ফ্রাই করে দিলে তাহলে বাসার সবাই অনেক বেশি খেতেও পছন্দ করবে, ভালোও লাগবে। আর রান্না করার পর যেমন একটা কাটা কাটা ভেঙে চুরে যাওয়া সমস্যার সম্মুখীন হতে হয় না।
এ ধরনের।
তো আমি যখন মাছগুলো একটু মেরুন কালার হয়ে আসলো তখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। মাছের কালারটা আসলে একদম মেরুন কালার ছিল, যদিও লাইটের আলোতে আমার কাছে একটু ব্রাইট লাগতেছে, মনে হয় যেন অতটা মেরুন হয়নি, তবে একদম ক্রিস্পি মচমচে একটা ভাব, যেটা হচ্ছে আপনার ভিতরে যেহেতু পোয়া মাছ হচ্ছে একদম সফট একটা মাছ, তেল দেওয়া হোক বা রান্না করা হোক, তেলে ভাজা হোক, তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য হচ্ছে দেওয়ার সাথে সাথে ভিতরের মাছটাও সিদ্ধ হয়ে যাচ্ছে, উপরের প্রলেপটাও সুন্দর একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে, মচমচে একটা আভা থাকে। তো সব কিছু মিলিয়ে পোয়া মাছ ফ্রাইটা আপনারা যদি ছোটো পোয়া মাছ থাকে একটু হলেও কষ্ট করে যদি এভাবে খান, আমার কাছে মনে হয় যেন বেস্ট। তো এই তো এক এক করে হচ্ছে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় ধাপও হচ্ছে মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একদম একটু চাপ দিলে বোঝা যাচ্ছে যে মানে একদম হার্ড বা কি বলে একদম মচমচে হয়ে আছে। আর আমি যেহেতু চালের গুঁড়ি দিয়েছি, এটা প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আপনি মচমচে রাখতে পারবেন। তবে সাথে সাথে দেওয়াটাই বেটার, যে আপনি একদিকে রান্না করছেন বা রান্নাটা কমপ্লিট হচ্ছে, টেবিলে খাবার দিবেন, অন্যদিকে হচ্ছে আপনি মাছটা ফ্রাই করছেন। তো এই তো মাছগুলোকে যখন দিবেন তখন একটু চুলার তাপে দিবেন, জাস্ট হচ্ছে মাছটা যখন ভাজি হয়ে আসবে তখন চুলার তাপটাকে কমিয়ে দিয়ে অল্প আছে ভাজি করলে আরও ভালো হয়। আমার যেহেতু অনেক অনেক বেশি বেশি তাড়া ছিল আজকে, তাই তাড়াহুড়ো করে হচ্ছে ফ্রাই করে আমি হচ্ছে এগুলোকে এখন খাবার টেবিলেও দিব, আবার হচ্ছে আমি নিয়ে যাব যেখানে যাওয়ার কথা ছিল সেখানে হচ্ছে কিছু পোয়া মাছ ফ্রাইও নিয়ে যাবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।